নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প ধস। কিরণলেখা এবার আর হাসল না, ফেলল শান্ত বিশ্লেষণের দৃষ্টি। কিন্তু ঠান্ডা লাগতে পারে, জ্বর হয়ে বসতে পারে চট করে। জ্বর আজ 20 বছরের মধ্যে একদিনও আমার মধ্যে ধরেনি। বেশ ভরাট পরিতৃপ্ত গলায় বললে রঞ্জিত। আবার খানিকটা কুয়াশা এসে রঞ্জিতকে আড়াল করে দিলে। আবার তাকে অদ্ভুত রকম দীর্ঘকায় বলে মনে হলো কিরণলেখার। কেমন একটা অস্বস্তি বোধ হলো। হঠাৎ যেন কিরণলেখা অনুভব করল এখনই দুটো বিশাল বলিষ্ঠ বাহুতে রঞ্জিত তাকে তুলে নিতে পারে, তারপর নিছক খেয়ালের প্রেরণায় ছুড়ে দিতে পারে সামনের কোনো একটা অতল শূন্যতার ভেতরে। এবং পরক্ষণে যেন একটা প্রকাণ্ড কৌতুকের ব্যাপার ঘটেছে, এমনিভাবে ওই কুয়াশা, ওই বাড়িগুলো, দূরের ওই বিষণ্ণ পাহাড় সব কিছুকে চকিত করে দিয়ে হেসে উঠতে পারে হা হা করে। কথার মোড় ঘুরিয়ে দিতে চাইল কিরণ লেখায়। আর কতদিন থাকবেন এখানে? কিছু ঠিক করিনি এই পর্যন্ত। এখনো লম্বা ছুটি রয়েছে হাইকোর্টের। যদি ভালো লাগে হয়তো আরও 2 সপ্তাহ কাটিয়ে যেতে পারি। পোস্ট গ্র্যাজুয়েটের সে রঞ্জিত নয়, কিরণলেখা ভাবল। কোনো মেয়ে কাছে গিয়ে লেকচার নোটের খাতা চাইলে যে রঞ্জিতের মুখের রং বদলাতো বহুরূপীর মতো, করিডোরে কথা কইতে গেলে যার কপালে ঘামের ফোঁটা চিকচিক করে উঠত, টেলিফোনে কিরণলেখাকে প্রেমের কথা বলতে গিয়ে যে নিজে তিন তিনবার কানেকশন কেটে দিয়েছে, সে লাজুক শান্ত ছাত্রটির সঙ্গে কোনো মিল নেই এই রঞ্জিতের। জীবনের নতুন নাটকে আজ সম্পূর্ণ নতুন ভূমিকায় আবির্ভাব ঘটেছে তার। এখন সে হাইকোর্টের অ্যাডভোকেট। আত্মবিশ্বাস এসেছে, এসেছে আত্মপ্রকাশের শক্তি। জনশ্রুতি শোনা যায় ভবতোষের সঙ্গে কিরণলেখার বিয়ের পরে সমানে 3 দিন ধরে বেহালা বাজিয়েছিল রঞ্জিত। আজ সে বেহালার স্মৃতিচিহ্ন কোথাও খুঁজে পাওয়া যাবে না। হয়তো এখন রিভলভারের লাইসেন্স নিয়েছে রঞ্জিত, হয়তো আজকাল সে গ্রেহাউন্ড পোষে বাড়িতে। কিরণলেখা বলে ফেলল, চলুন আমাকে এগিয়ে দেবেন বাজার পর্যন্ত। কথাটা বলেই মনের মধ্যে সংকীর্ণ হয়ে গেল কিরণলেখা। এই প্রস্তাবটা আসা উচিত ছিল রঞ্জিতের কাছ থেকেই, মোলায়েম বিনীত গলায়, কুণ্ঠিত মিনতিতে। তারপর 1 মিনিট চুপ করে থেকে প্রস্তাবটা বিবেচনা করার ভঙ্গিতে শেষ পর্যন্ত স্মিত হাসিতে কিরণলেখা বলতো, বেশ চলুন। কিন্তু কেমন উল্টো হয়ে গেল ব্যাপারটা। কে জানতো পোস্ট গ্র্যাজুয়েটের ক্লাস করে কুকড়ে থাকা অঙ্কুরটা দার্জিলিংয়ের কুয়াশায় পাইন গাছের মতো মাথা তোলে, তেমনি ঋজু তেমনি ঊর্ধ্বমুখী।
যে হাসিটা কিরণ লেখার ছিল, নিজের পৌরুষে সেইটা কেড়ে নিয়ে রঞ্জিত বললে, চলুন না, ভালোই তো। বৃষ্টি থেমে গেছে। এক ফালি মেঘ ভাঙা রোদ পড়ল চকচকে পথের উপর। মেঘ আর কুয়াশায় মিলে আকাশ মাটি ছাওয়া সাদা পর্দাটা ক্রমশ সরে যাচ্ছে দূরে। রঞ্জিত দাঁড়িয়ে পড়ল। চা খাবেন? থাক এখন। থাকবে কেন, আসুন না। কীরকম কনকনে ঠান্ডা দেখেছেন? একটু চা নইলে উৎসাহ বোধ হচ্ছে না। ঠিক তাই। নিজেকে কেমন স্তিমিত মনে হলো কিরণ লেখারও। প্রতিবাদ করল না। রাস্তার ডান দিকে এক ধাপ নেমে সাজানো ছোট একটা রেস্তোরাঁ। শোকেছে একখানা অতিকায় পাউরুটি, রং বেরঙের কেক, সবুজ পর্দা ঢাকা ছোট ছোট কেবিন, প্লাস্টিকের বিচিত্র টেবিল ক্লথের উপর রেডিওর অনুকরণে অ্যাস্ট্রে, ফুলদানি থেকে সুইটপির একটা হালকা আতরের গন্ধ। দুজনে মুখোমুখি। চা, স্যান্ডউইচ। স্যান্ডউইচের একটা কোনা দাঁতে কেটে রঞ্জিত বললে, আপনার ওখানে একদিনও যাওয়া হলো না। টিপটের নল থেকে উঠে আসা বাদামি ধোঁয়াটিকে লক্ষ্য করতে করতে কিরণলেখা বললে, এলেই তো পারেন। বিনা নিমন্ত্রণে যাব? রঞ্জিত হাসল। তা বটে, এ কথা আজকের রঞ্জিত বলতে পারে, বলতে পারে অ্যাডভোকেট রঞ্জিত। কিন্তু কয়েক বছর আগে কি এ দাবিটা জোর করে বলতে পারত সে? সেদিন একটুখানি প্রশ্রয়ের হাসিই ছিল যথেষ্ট। আজ সেখানে আগ বাড়িয়ে নিমন্ত্রণ করতে হবে কিরণলেখাকে। কিরণলেখা জবাব দিল না। কেমন উত্তেজিত হয়ে উঠল মনের ভেতরে। একেবারেই কি সে ফুরিয়ে গেছে? সম্পূর্ণভাবে নিঃশেষ হয়ে গেছে রঞ্জিতের কাছে? তার কঠিন চোখ, তার পুরুষালী চেহারা, তার কাটছাটা বৈষয়িক কথার ভঙ্গি, এরা সবাই মিলে কোনো প্রতিক্রিয়া আর সৃষ্টি করে না রঞ্জিতের মনে। এত শক্তি কি সত্যি কোথাও ছিল তার? বেশ ভালোই আছেন আজকাল। হঠাৎ একটা বেখাপ্পা প্রশ্ন এলো রঞ্জিতের কাছ থেকে। তীব্র প্রতিবাদের ভঙ্গিতে খুজু ঘাটটাকে সোজা করে বসল কিরণলেখা। ধারালো গলায় বললে, খারাপ থাকবার কি কারণ আছে বলুন? আঘাতটা কি লাগলো রঞ্জিতকে? বোঝা গেল না। একটা চুরুট ধরাতে ধরাতে নিস্পৃহ ভঙ্গিতে কাঁধটা ঝাঁকালো একবার। না, এমনিই জিজ্ঞাসা করছিলাম। ও, আবার চুপচাপ। টিপটে নল দিয়ে রেশমি সুতার মতো বাদামি রঙের ধোয়া, সুইটপির গন্ধ, প্লাস্টিকের টেবিল ক্লথে বিচিত্র কারুকাজ, রাস্তায় মোটরের হর্ন। ঠোঁট থেকে চুরুটটা নামিয়ে তার সোনালি লেবেলের দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল রঞ্জিত। তারপর, টাইগার হিল থেকে সানরাইজ দেখেছেন? না। যাবেন কাল? রঞ্জিত হঠাৎ ঝুঁকে পড়ল সামনে। এতক্ষণে নিজের মধ্যে একটা উত্তাপ অনুভব করল কিরণলেখা। এতক্ষণ পরে বুঝি চায়ের প্রতিক্রিয়াটা শুরু হয়েছে। চশমার কাচের তলায় দেখা যাচ্ছে রঞ্জিতের চোখ। ব্রিফ নয়, হাইকোর্ট নয়। এই মুহূর্তে কি নিজের হারিয়ে যাওয়া ধুলি ধূসর বেহালাটাকে মনে পড়ল রঞ্জিতের?
কাল কখন? চায়ের পেয়ালায় শেষ চুমুক দিয়ে কিরণলেখা জানতে চাইল। অন্তত রাত 4টের মধ্যে বেরোতেই হবে, নইলে দেরি হয়ে যাবে পৌঁছতে। অত রাতে? রঞ্জিত হাসল। ভয় করবে? ভয়? আবার ছাড়িয়ে যেতে চাইছে রঞ্জিত, আবার মাথাটা তুলতে চাইছে অনেক উপরে। কিন্তু বাইরে এখন আর কুয়াশা নেই, হঠাৎ রোদ উঠেছে, তীব্র খরধারও রোদ। এই রোদে মনে পড়ে কলকাতাকে। College street, double decker, university, lift, পেছন থেকে বাংলা ডিপার্টমেন্টের কবি কবি চেহারার হ্যাংলা ছেলেটার ছুড়ে দেওয়া মন্তব্য, একটা ঘৃণা দৃষ্টি ফেলতেও অনুকম্পা হয়। বেশ, যাব, রঞ্জিত বললে। ধন্যবাদ। কদিন থেকেই প্ল্যান করছি, কিন্তু একা একা যেতে কিছুতেই উৎসাহ হয় না। তাহলে কাল ভোরে আমি গাড়ি নিয়ে আসবো লাডেনলা রোডে, হর্ন দেব, আপনি রেডি হয়ে থাকবেন। আচ্ছা। কিন্তু ভবতোষের কথা কেউ তুলল না, রঞ্জিত বলল না, মনে করিয়ে দিল না কিরণলেখা। রঞ্জিতের সঙ্গে এই শক্তি পরীক্ষায় কোথাও কোনো ভূমিকা নেই ভবতোষের, এমনকি দর্শকেরও না। শুধু একবারের জন্য কিরণলেখা ভাবল, ভবতোষের দাড়িগুলো বড় হয়ে গেছে, হয়তো একখানা ব্লেড দরকার ওর, আর দরকার এক টিন সিগারেট, আজকের খবরের কাগজ। কিরণলেখা বললে, চলুন ওটা যাক এবার, আর বেশি দেরি হলে বাজারে ভালো মাছ কিছুই পড়ে থাকবে না। ল্যাপ মুড়ে দিয়ে চুপচাপ শুয়ে আছে ভবতোষ। ঘুমোচ্ছে কিনা ঠিক বোঝা যায় না, অথবা রাত্রের ঘুমটাকে দিন রাত্রির একটা ক্লান্তিকর ঝিমুনির মধ্যে প্রসারিত করে নিয়েছে সে। একবার ইচ্ছে করল মাথায় হাত বুলিয়ে দেয় একটুখানি, কিন্তু বাইরে থেকে ঘুরে আসা ঠান্ডা হাতের ছোঁয়া হয়তো ভালো লাগবে না ভবতোষের। চা করতে হবে। কিরণলেখা স্টোভ ধরাতে বসল। পাশের ঘরে এক মারাঠি ভদ্রলোক আছেন, এখানকার স্থায়ী বাসিন্দা। তার একপাল ছোট ছেলে মেয়ে লাফালাফি করছে সমানে। হাওয়ায় ছড়িয়ে পড়ছে মশলা মেশানো রসুনের উগ্র গন্ধ। কি একটা ভালো জিনিস রান্না হচ্ছে ওখানে। মোটা গলায় ধমক দিচ্ছেন ভদ্রলোকের স্ত্রী। জানালার বাইরে একটু দূরের রাস্তায় ভুটিয়া ঘোড়ায় চেপে চলেছে দুটি অ্যাংলো ইন্ডিয়ান ছেলে মেয়ে। স্টোভ পাম্প করতে করতে একবার ভবতোষের দিকে তাকিয়ে দেখল কিরণলেখা। নিঃসার হয়ে এলিয়ে আছে বিছানায়। কি অদ্ভুত দেখাচ্ছে দুহাতের শীর্ণ আঙ্গুলগুলোকে। ঘরটা খালি, বিশ্রী রকমের খালি। পাশের ঘরে মারাঠি বাচ্চাগুলোর চিৎকার। ভারী একা একা লাগলো কিরণলেখার। স্টোভে কেটলি চাপিয়ে বিছানার পাশে বেতের চেয়ারটায় এসে বসল। ভবতোষ চোখ মেলল। ঝিমুচ্ছিল, জেগেই ছিল, কে জানে।
কিরণলেখা আস্তে আস্তে বললে, তোমার সিগারেট এনেছি আর ব্লেড। আচ্ছা। আর এই খবরের কাগজ, আর এই আজকের খবরের কাগজ দাও। হাত বাড়িয়ে কাগজটা নিল ভবতোষ, কিন্তু পড়ার আগ্রহ দেখা গেল না। নিরাসক্ত শান্তিতে মেলে রাখল বুকের উপর। একবার কিরণলেখার মনে হলো কতটা বলবে ভবতোষকে। বলবে কাল শেষ রাতে রঞ্জিতের সঙ্গে টাইগার হিলে যাওয়ার প্রোগ্রামের কথাটা। জিজ্ঞাসা করবে তুমিও যাবে নাকি একবার? রাত দিন তো ঘরেই শুয়ে থাকা, এমন করলে শরীর ভালো হবে কি করে? চলো ঘুরে আসবে একটু। কিন্তু বলেই বা কি হবে, কিছুতেই জাগানো যাবে না ভবতোষকে। একটা অথল নির্বেদের মধ্যে সে নিঃশেষিত, সেখান থেকে কিছুতেই উঠে আসতে চাইবে না। এমনকি কাল শেষ রাতে রঞ্জিতের সঙ্গে বেরিয়ে যাওয়ার মধ্যে কুৎসিত কল্পনার যে সুযোগ আছে তাই নিয়ে একবারও চঞ্চল হয়ে উঠবে না ভবতোষ, মনে মনেও না। একবার হয়তো চোখ মেলে তাকিয়ে দেখবে, হয়তো তাও না, হয়তো ল্যাপটাকে আরও বেশি করে মুখের উপরে টেনে আনবে। জিজ্ঞাসাও করবে না কোথায় যাচ্ছ, কখন ফিরবে, অথবা আদৌ আর ফিরবে কিনা। একে কি নার্ভাস ব্রেকডাউন বলে? শক্ত পুরুষালী চেহারার কিরণলেখা শিউরে উঠল একবারের জন্যে। ঘরটা খালি, বিশ্রী রকমের খালি। বিয়ের 4 বছর পরে এই প্রথম ভবতোষের উপস্থিতি অসহ্য লাগলো তার কাছে। পরক্ষণে নিজেকে একটা ঝাঁকুনি দিয়ে উঠে দাঁড়ালো কিরণলেখা, যেন মুক্ত করে নিলে দুঃস্বপ্নের হাত থেকে। চায়ের কেটলিতে জলটা টকবক করে ফুটছে। পরদিন কিরণলেখার ঘুম ভাঙল ভোর 4টের আগেই। চোখ মেলতে দৃষ্টি পড়ল পাশের টিপয়ের উপর। ভবতোষের রেডিয়াম ডায়াল ঘড়িটা ঝকঝক করছে ওখানে। কাচের আড়াল থেকে কতগুলো সবুজ অগ্নিবিন্দু হিংস্রভাবে জ্বলজ্বল করছে। রঞ্জিতের আসতে 15 মিনিট দেরি আছে এখনো। সহজ স্বাভাবিক নিঃশ্বাস পড়ছে ভবতোষের। হয়তো সেই বর্ণহীন ঘুমে তলিয়ে আছে সে। সেখানে আলো নেই, আকাশ নেই, কিরণ লেখা নেই, কেউ নেই। শুধু ছায়ার মতো কতগুলো ছাড়া ছাড়া স্বপ্ন আছে, অথবা তাও নয়। যা হোক, সেখানে কিরণ লেখা নেই, না থাকলেও ক্ষতি নেই। একবার রূঢ় একটা ধাক্কা দিয়ে জাগিয়ে দিতে ইচ্ছে করল ভবতোষকে। একটা অর্থহীন কান্নায় ডুকরে কেঁদে উঠতে ইচ্ছে করল, কিন্তু তার চাইতেও সহজ কাজ নিঃশব্দে বিছানা থেকে নেমে যাওয়া। কিরণলেখা তাই করল। ঘরের কোন জিনিসটা কোথায় আছে তার নির্ভুল হিসেব জানে কিরণলেখা। খাট থেকে নেমে 3 পা বাঁ দিকে গেলে আলনা, হাত বাড়ালেই পাওয়া যাবে নীল রঙের শাড়িটা। তার পাশেই ঝুলছে ওভারকোট, রিস্টওয়াচটা কোটের পকেটেই আছে। ভবতোষের রেডিয়াম ডায়াল ঘড়িটার পাশেই পড়ে আছে হাত ব্যাগ। বর্ষাতি রয়েছে দরজার কাছেই। রাতে চুল বেঁধে শুয়েছে, তার জন্য কোনো ভাবনা নেই। কসমেটিক্স সে ব্যবহার করে না, প্রশ্নই ওঠে না তার।
এখন শুধু অপেক্ষা করা, শুধু কান পেতে থাকা রঞ্জিতের মোটরের হর্নের জন্যে। ভবতোষের ঘড়িতে সবুজ অগ্নিকণায় আরও 5 মিনিট বাকি। নিঃশব্দে দরজা খুলল কিরণলেখা। বারান্দায় এসে দাঁড়ালো। বাইরের ঠান্ডাটা যেন প্রচণ্ড একটা আঘাতের মতো চোখে মুখে এসে পড়ল। ইলেকট্রিকের আলোগুলো যেন হা হা করে উঠল নিঃশব্দ নিষ্ঠুর হাসিতে। শীতল কালো আকাশ অসংখ্য ভয়ঙ্কর খুঁটিতে কিরণলেখার মুখের দিকে তাকালো। তারপরেই চমকে উঠল সে। কোথা থেকে তীক্ষ্ণ হাওয়ার ঝলক ভয়ে এলো একটা। পথের ওপাশে দীর্ঘ পাইন গাছটার চূড়ো মর্মরিত হলো, যেন একটা অতি লৌকিক ছায়া কেঁপে উঠতে লাগলো থরথরিয়ে। ইলেকট্রিকের তারগুলিতে শাঁ শাঁ করে কান্নার মতো শব্দ বাজল। আর কিরণলেখার মনে হলো ইলেকট্রিকের আলোয় রঞ্জিতের দীর্ঘ দেহ কীরকম ছায়া ফেলবে কে জানে। ওই রকম অলৌকিক, ওই রকম বিরাট, আর সঙ্গে সঙ্গে উচ্চকিত আতঙ্কে তার মনে হবে এই মুহূর্তে একটা ছোট পাখির মতো তাকে মুঠোয় করে তুলে নিতে পারে রঞ্জিত, ছুঁড়ে ফেলে দিতে পারে কোনো অতল স্পর্শ খাদের ভেতরে। আর তারপর হো হো করে একটা প্রচণ্ড কৌতুকের হাসিতে ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে পারে রাত্রির অন্ধকারকে। ভয়, এবার আর নিজের কাছে মন লুকোতে পারল না কিরণলেখা। ভয়, শীতল নিষ্ঠুর অন্ধকার, অসংখ্য নক্ষত্রের ভয়ঙ্কর খুঁটি, পাইন গাছের চূড়োটার অলৌকিক দোলা। আর কিরণলেখা ছুটে ঘরের মধ্যে পালিয়ে এলো। এক কোণে ছুড়ে দিলে ওভারকোটটা। তারপর পলাতক একটা খরগোশ যেমন করে তার গর্তের মধ্যে এসে লুকোয়, তেমনি করে ডুবে গেল লেপের ভেতরে। আর আশ্চর্য, এরই জন্য কি অপেক্ষা করছিল ভবতোষ? সে কি জানতো এমনই একটা কিছু ঘটবে? নইলে আজ 2 বছর পাশে পাশে শুয়েও ঘুমের ঘোরে যে ভবতোষ কিরণলেখাকে স্পর্শ করেনি, সে কেন তাকে এমন করে জড়িয়ে নিলে মুখের মধ্যে? বাইরের রাস্তায় একটা মোটর থামল, দুবার হর্ন বাজল। কিরণলেখা আরও বেশি করে সরে এলো ভবতোষের বুকের মধ্যে। ভবতোষের হাতটা আরও বেশি করে সারাশির মতো শক্ত হয়ে উঠতে লাগলো। তারপর কতবার হর্ন বাজল, কতক্ষণ ধরে অধৈর্য প্রতীক্ষায় বাজতে বাজতে থেমে গেল। কিরণলেখা টেরও পেল না। সমস্ত রাতে বিনিদ্র অস্বস্তির পরে এইবার প্রথম তার চোখ ভরে ঘুম নেমে এলো। কিরণলেখা জানত রঞ্জিত ক্ষমা করবে না। একবার যখন দাবি করতে শিখেছে তখন সহজে সে দাবি ছেড়ে দেবে না কিছুতেই। পোস্ট গ্রাজুয়েটের নিরীহ নিস্তরঙ্গ রঞ্জিতের মধ্যে একটা উগ্র ক্ষুধার্ত জাগরণের পালা শুরু হয়েছে। আর সে বেহালা বাজায় না, হয়তো রিভলভারের লাইসেন্স নিয়েছে এখন। দুদিন ইচ্ছে করে সে এড়িয়ে গেল লাডেন লা রুট, মেল, দারোগা বাজারের রাস্তা, যে নেপালি কাঞ্চাটা দুবেলা বাসন মাজে।
ঘর দুয়ার পরিষ্কার করে বাজার করালো তাকে দিয়েই। আধখানা বুনে রাখা স্কার্ফটাকে টেনে খুলে ফেলল। তারপর সকাল বিকেল বসে গেল সেইটাকে নতুন করে বুনতে। কি ভাবল ভবতোষ? কিছু কি ভাবল? দাড়ি কামালো, পরপর কয়েকটা সিগারেট খেলো, এমনকি নিজে বেরিয়ে গিয়ে কিনে আনলো খবরের কাগজ। রাত্রিতে কিরণলেখার ওই আত্মসমর্পণের মধ্যে কোনো অর্থ কি খুঁজে পেয়েছে ভবতোষ? নিজের ভেতরে কোথাও কি এতটুকু শক্তিকে আবিষ্কার করেছে সে? দুটো দিন, দুটো তীক্ষ্ণ রৌদ্রোজ্জ্বল দিন কোথায় মিলিয়ে গেল কুয়াশা। পাথর গরম হয়ে উঠল, উদয়াস্ত ঝকঝক করতে লাগলো কাঞ্চনজঙ্ঘা। চারিদিকে নানা রঙের বাড়িগুলো মাথা তুলে দাঁড়িয়ে রইল নিষ্ঠুর নগ্নতায়। এই আলোয় এত প্রখর সূর্যকিরণের মধ্যে কোথায় তলিয়ে গেল রঞ্জিত? এই রোদে ঝকঝক করে উঠে ইউনিভার্সিটির প্রকাণ্ড সাদা বাড়িটা, হেদুয়ার জল, কলেজ স্ট্রিট, কলকাতা। এই আলোয় রঞ্জিতের কুকড়ে লুকিয়ে থাকার পালা, আর কিরণলেখার বসে বসে ভাবা, এতখানি প্রশ্রয় কি করে সে দিয়েছিল রঞ্জিতকে? কেমন করে সে বলতে পেরেছিল আমাকে এগিয়ে দেবেন বাজার পর্যন্ত? রঞ্জিত এলো আরও দুদিন পরে। এতটা দুঃসাহস কোথা থেকে এলো রঞ্জিতের যে অসংকোচে চলে আসতে পারল সেখানে, যেখানে ভবতোষ আছে? কেমন করে সে দুম দুম করে ঘা দিতে পারল দরজায়, যেন দরকার হলে ভেঙে ফেলবে। তার কারণ ছিল বৃষ্টি, অশ্রান্ত বৃষ্টি। উজ্জ্বল তীক্ষ্ণ আকাশ পোড়া ছাইয়ের মতো রং ধরেছিল দিনের বেলা। রাত্রির অন্ধকারে তা আলকাতরার মতো কালো হয়ে উঠল। সামনের পাইন গাছটায় আছড়ে পড়তে লাগলো ঝোড়ো হাওয়ার ঝলক। শনশন করে আর্তনাদ করে চলল ইলেকট্রিকের তার। আর সেই সময় প্রচণ্ডভাবে দরজায় ঘা দিলে রঞ্জিত। হাতের বোনাটা ফেলে দিয়ে উঠে দাঁড়ালো কিরণলেখা। যেন ভূত দেখল। বিছানার উপরে উঠে বসল ভবতোষ। রঞ্জিতের ওয়াটারপ্রুফ থেকে স্রোতের মতো জল গড়িয়ে পড়ছে কার্পেটের উপর। বৃষ্টিতে চকচক করছে পায়ের কালো গামবুট। ওয়াটারপ্রুফটাকে একপাশে ছুঁড়ে ফেলে দিয়ে সে শব্দ করে একটা চেয়ারের উপরে বসে পড়ল। আজ বিনা নিমন্ত্রণেই সে এসেছে। তারপর সহজ স্বাভাবিক গলায় বললে, অনেকদিন পরে দেখা হলো ভবতোষ, ভালো আছো তো? কি একটা বলতে চাইল ভবতোষ, বলতে পারল না। শুধু দুটো কোটরে বসা চোখের ভেতর থেকে স্তিমিত দৃষ্টিতে চেয়ে রইল রঞ্জিতের দিকে। সে দৃষ্টিকে রঞ্জিত গ্রাহ্য করল না। কিরণলেখা দেখল বাঘের মতো দপদপিয়ে উঠেছে রঞ্জিতের চোখ। রঞ্জিত বললে, সেদিন কথা দিয়েও কেন গেলেন না আপনি? প্রায় আধ ঘন্টা ধরে মোটরের হর্ন বাজিয়েছে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
বাইরে বৃষ্টির একটানা শব্দ, ইলেকট্রিক তারের গুঞ্জন, পাইন গাছটার আর্তনাদ। কি ভয়ঙ্কর, কি অদ্ভুত ব্যক্তিত্ব নিয়ে এসেছে রঞ্জিত। এই দুর্যোগের পটভূমিতে যেন হিংস্র একটা বন্য শক্তির মতো আবির্ভূত হয়েছে সে। কে জানে তার ওভারকোটের পকেটে একটা রিভলভারও আছে কিনা। হয়তো হাঁটু ভেঙে বসে পড়ত কিরণলেখা, হয়তো বলেও বসত, ক্ষমা করো আমাকে, এমন অপরাধ আমি আর করব না। হয়তো রঞ্জিত যদি তখন তার হাত ধরে এই ঘর থেকে টেনে বের করে নিয়ে যেত, এক বিন্দু প্রতিবাদের শক্তি থাকতো না কিরণলেখার। কিন্তু সেই মুহূর্তেই বৃষ্টি আর হাওয়ার সমস্ত কলরবকে ছাপিয়ে ভয়ঙ্কর গুরু গুরু শব্দ উঠল একটা। সে শব্দ আকাশে নয়, মাটিতে। একটা প্রচণ্ড ভূমিকম্পের মতো দুলে উঠল ঘরটা। খাটের উপর থেকে লাফিয়ে নেমে পড়ল ভবতোষ। ধস নামছে। আবার সে গুরু গুরু ধ্বনিটা কানে এলো, আরও তীব্র, আরও ভয়াল। ধপ করে নিভে গেল ঘরের ইলেকট্রিকের আলোটা। মেঝেটা দুলতে লাগলো। পাশের মারাঠি পরিবারের থেকে শোনা গেল আকুল কান্নার শব্দ। মরমর করে পাইন গাছটা ভেঙে পড়ল। ঘরের পিছন দিকটা হঠাৎ নিজেকে বিচ্ছিন্ন করেনি, টুকরো টুকরো কাঠের মতো ঢালু বেয়ে গড়িয়ে চলল। একটা পৈশাচিক আর্তনাদ করে বাইরে লাফিয়ে পড়ল রঞ্জিত, কিন্তু বেশি দূর যেতে পারল না। সামনে পিছনে দুদিকে নিশ্চিহ্ন হয়ে গেছে পথের রেখা। থমকে দাঁড়িয়ে পড়ল সে। অতল অন্ধকারে দূরে কাছে ক্রমাগত ধস ভাঙতে লাগলো। মানুষের চিৎকার, বুক ফাটা কান্না, মৃত্যু যন্ত্রণার গোঙানি সব একসঙ্গে মিলে একটা বীভৎস নরকের মধ্যে পৌঁছে দিলে রঞ্জিতকে। রঞ্জিত দাঁড়াতে পারল না। হাঁটুতে এক বিন্দু শক্তি কোথাও অবশিষ্ট নেই। চোখ বুজে বসে পড়ল পথের উপরে। এই দ্বীপের মতো জায়গাটুকু যে কোনো সময় নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। যতক্ষণ না যায় ততক্ষণ বাড়িটার ধ্বংসস্তূপের মধ্য থেকে কিরণলেখার আর্তনাদ তার কানে এসে ঘা দিতে লাগলো। আমাকে তোলো, আমাকে তোলো এখান থেকে, আমি এখনো বেঁচে আছি। উঠে দাঁড়াতে চাইল রঞ্জিত। সাধ্য কি? সমস্ত শরীর যেন পক্ষাঘাতে অসাড় হয়ে গেছে তার। অসহ্য বিষাক্ত যন্ত্রণায় সে কান পেতে শুনতে লাগলো কিরণলেখার আকুতি। ওগো, কোথায় তুমি? আমি যে এখনো বেঁচে আছি। চোখ দুটো বোঝবার আগে দেখতে পেল রঞ্জিত। অন্ধকারেও স্পষ্ট দেখতে পেল কিরণলেখার কাছে যার কথা শুনেছিল, একটা শবদেহের মতো যাকে পরে থাকতে দেখেছিল বিছানায়, সেই ভবতোষ একটা প্রচণ্ড দানবের মতো ভাঙা বাড়ির ধ্বংসস্তূপ সরাচ্ছে প্রাণপণে। এত শক্তি, এমন অমানসিক শক্তি কোথায় পেল ভবতোষ? কি করে এমন ভয়ঙ্করভাবে বেঁচে উঠল সে যে কিরণলেখাকে সে বাঁচিয়ে তুলবেই?
একটা বিদ্যুৎ চমকের মতো রঞ্জিত অনুভব করল, অনেক বর্ষা, অনেক শরৎ, অনেক সূর্যের আলো আর অনেক অন্ধকার তিলে তিলে এই শক্তি দিয়েছে ভবতোষকে। একটা আকস্মিক আবেগ নয়, একটা উন্মত্ততা নয়, এ শক্তির মধ্যে অনেক প্রতীক্ষা, অনেক সংযম, অনেক নিঃশব্দ প্রস্তুতি। তার মৃত্যু হয়নি, শুধু আত্মপ্রকাশের জন্যে একটা উপলক্ষের প্রয়োজন ছিল। জড়তা ছিল কঠিন, তাই তার আবরণ ভাঙবার জন্যে প্রয়োজন হলো এমন ভয়াবহ চরম মুহূর্তের। আমায় বাঁচাও, আমায় বাঁচাও তুমি। উন্মত্ত দানবীয় শক্তিতে কাঠ সরাচ্ছে ভবতোষ। দাম্পত্য জীবনের যে প্রেম তিলে তিলে সংগ্রহ করেছে সূর্য আর নক্ষত্রের অগ্নিকণা, তাই এখন বজ্র প্রদীপ হয়ে জ্বলছে ভবতোষের রক্তে। কিরণলেখাকে সেই বাঁচাবে, সেই শুধু বাঁচাতে পারে। সীমাহীন দীনতায় হাঁটুর মধ্যে মুখ লুকিয়ে রঞ্জিত নিশ্চেতনার গভীরে তলিয়ে গেল।